এই শিল্প চাই কাজ চাই, এই শিল্প চাই কাজ চাই, এই শিল্প চাই কাজ চাই। এই যে শ্রমিকের পেটে জ্বালা, বন্ধ কারখানায় ঝুলছে তালা, সেই শ্রমিকরাই বলছে ভাই বাম পথেই বাংলা চাই। এই যে শ্রমিকের পেটে জ্বালা, বন্ধ কারখানায় ঝুলছে তালা, সেই শ্রমিকরাই বলছে ভাই বাম পথেই বাংলা চাই। ধর্ষিতা আজ বাংলার মা, এই সরকার আর না, এবার মাগো মুক্তি চাই, বাম পথেই বাংলা চাই। এই ধর্ষিতা আজ বাংলার মা, এই সরকার আর না, এবার মাগো মুক্তি চাই, বাম পথেই বাংলা চাই।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
শূন্য কোণে কাঁদছে মা, এই সরকার আর না, এবার মাগো মুক্তি চাই, বাম পথেই বাংলা চাই।
বল্লভপুর পেপার মিল খোলার দাবিতে এ লড়াই চলছে, চলবে।
এই যে বেকারের চলছে পেট, ঘুষ না দিয়ে হয়নি পেট, সেই বেকার ভাই বলছে ভাই বাম পথেই বাংলা চাই।
বল্লভপুর পেপার মিল খোলার দাবিতে এই লড়াই চলছে, চলবে।
এই যে বেকারের চলছে পেট, ঘুষ না দিয়ে হয়নি পেট, সেই বেকাররা বলছে ভাই বাম পথেই বাংলা চাই।
বেকার যুবদের দাবিতে চলবে।
এই যে শ্রমিকের পেটে জ্বালা, বন্ধ কারখানায় ঝুলছে তালা, সেই শ্রমিকরাও বলছে ভাই বাম পথেই বাংলা চাই। এই শিক্ষা চাই কাজ চাই, এই শিক্ষা চাই কাজ চাই। ইনকলাব জিন্দাবাদ, এই ডিওয়াইএফআই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। মুক্তি চাই, বাম পথে বাংলা চাই। বাংলার মা, এই সরকার আর না, এবার মাগো মুক্তি চাই, বাম পথে বাংলা চাই। কাঞ্চি জননী বলছে মা, এই সরকার মাগো মুক্তি চাই, বাম পথে বাংলা চাই। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। শিক্ষা চাই কাজ চাই, শিক্ষা চাই কাজ চাই। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। শ্রমিকের পেটের জ্বালা বন্ধ কারখানায় ঝুলছে তালা, সেই শ্রমিকরা বলছে ভাই বাম পথে বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই।
সেই শ্রমিকরা বলছে ভাই বাম পথে বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই।
বাংলার মা এই সরকার আর না এবার মাত্র মুক্তি চাই, বাম পথে বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই।